মা বাবা দুইজনেই অফিস থেকে এসে ফোন টিপা শুরু করে দিছে। আমার যে কাপড় ময়লা হয়ে গেছে সেদিকে খেয়াল নাই, তাই নিজের কাপড় নিজেই ধুইতাছি। এ জীবন আর ভালো লাগে না, তাড়াতাড়ি বিয়ে করা লাগবে। বাবা মা সারাদিন অফিসে থাকে, আমার একা ঘরে ভালো লাগে না, তাই বিয়ে করার চিন্তা ভাবনা করছি। আপনারা কি বলেন?
বি সামনের জাতীয় নির্বাচন নিয়ে কিছু বলো।
আমরা ছোটরাও সামনের নির্বাচনে ভোট দিতে চাই, যেমনটি আমরা চোদ্দ, আঠারো এবং চব্বিশে করেছি। এই বালের দেশে আর থাকবো না, এদেশে চোর বাটপার ভরে গেছে, বিমানের চাকা বন্ধ থাকে না। আজকে যাইতাছি পাসপোর্ট অফিসে। ওই বেটা, তরে নামাজের কথা কইলেই লুঙ্গিতে সমস্যা, প্যান্টে সমস্যা। তুই কি রাতে বিছানায় হিসু করস নাকি? বিছানায় যদি আসলেই হিসু করস তাহলে আমার সাথে দেখা কর, আমার কাছে তাবিজ আছে।
কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে। কষ্ট জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ এবং এটি সবার জীবনেই আসে। কে পাশে থাকে, কে দূরে সরে যায়, সেটিই মনে থাকে।